কেন আমাদের কি আমাদেরকে শেখানো তোমরা নির্বাচন এখনই শুরু করে দেন ডাটু ও এখানে ঢুকছে কেন আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে भाई करे, अरे भाई करे। पिज़्ज़ेरियन ढूंढ़ दे। नहीं पिज़्ज़ेरियन तो। भाई करे, अब चले जाओगे। अब चले जाओगे। अब चले जाओगे। पिज़्ज़ेरियन ढूंढ़ दे। पिज़्ज़ेरियन ढूंढ़ दे। आपने क्या भाई? हाँ, शौक है पिज़्ज़ेरियन को पिज़्ज़ेरियन। আপনারা কিভাবে দেখতেছেন আপনারা থাকা অবস্থায় উনি এইভাবে এই ভিতরে ঢুকছে এখন আপনারা দেখতেছেন আমরা ইচ্ছা ধরার পরে আপনারা কেন্দ্রে থাকা অবস্থায় ওরা কিভাবে ঢুকে আপনাদের দিতে হবে আপনারা কারা এখানে কি করেন আপনাদের এখানে দায়িত্ব চাঁপা শিবিরের লোকেরা চব্বিশ জব স্কুলের কেন্দ্র ভিতরে

আজ মেয়েদের উপস্থিতিতে আসছে রাখছে এরকম অবস্থা তাহলে কালকে কি হবে